ঈদের আনন্দের রেশ কাটতে না কাটতেই এক মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে যশোরের ঝিকরগাছা উপজেলায়। ঈদের দিন নিখোঁজ হওয়া এক স্কুল ছাত্রীর লাশ উদ্ধারের পর প্রাথমিকভাবে দুর্ঘটনা মনে হলেও পুলিশের নিবিড় তদন্তে বেরিয়ে এসেছে এক ভয়াবহ ঘটনা। ধর্ষণের পর হত্যা করা হয়েছে ১০ বছরের নিষ্পাপ শিশু সোহানাকে। আর এই পাশবিকতার পেছনে রয়েছে তার আপন ফুফাতো ভাই। নিহত শিশুর নাম সোহানা আক্তার। সে চাঁদপুর গ্রামের আব্দুল জলিলের মেয়ে এবং বায়সা চাঁদপুর মাদ্রাসার পঞ্চম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী। গত রোববার ঈদের পরের দিন সকালে গ্রামের একটি পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। ঝিকরগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর মোহাম্মদ গাজী প্রাথমিকভাবে জানিয়েছিলেন, ঈদের দিন দুপুরে পরিবারের সদস্যরা কোরবানির জন্য আত্মীয়ের বাড়িতে গেলে সোহানা ও তার অষ্টম শ্রেণীতে পড়ুয়া বোন তন্নি বাড়িতে ছিল। বোন ঘুমিয়ে পড়ার পর উঠানে দোলনায় খেলছিল সোহানা। বিকেলে অনেক খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যায়নি। পরদিন সকালে বাড়ির পাশের পুকুরে তার মরদেহ ভাসতে দেখা যায়। কিন্তু সোহানার বাবা আব্দুল জলিল ঝিকরগাছা থানায় অজ্ঞাতনামা ব্যক্তির নামে এজাহার দায়ের করেন। তিনি উল্লেখ করেন, তার মেয়ের ঠোঁটে জখমের চিহ্ন এবং মুখ দিয়ে রক্ত বের হতে দেখেছেন। এই তথ্যের ভিত্তিতেই পুলিশ তদন্ত শুরু করে। ঝিকরগাছা থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে একটি বিশেষ দল তদন্তে নামে। তদন্ত এবং জিজ্ঞাসাবাদের পর গত ১১ই জুন সন্ধ্যায় পুলিশ সোহানার আপন ফুফাতো ভাই নাজমুস সাকিব ওরফে নয়নকে তাদের বাড়ি থেকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদেই বেরিয়ে আসে লোমহর্ষক ঘটনা। নয়ন পুলিশকে জানায়, ঘটনার দিন তার মামাতো ভাই রিয়াজকে মামা বাড়ি দিয়ে আসার পর বাড়িতে এসে দেখে তার ছোট বোন তন্নি ঘুমিয়ে পড়েছে। বাইরে দোলনায় একা দোল খাচ্ছে মামাতো বোন সোহানা। এই সুযোগে নয়নের মনে জাগে পাশবিক যৌন বাসনা। সে সোহানাকে জাপটে ধরে তার রুমে নিয়ে যায়। সেখানে গলা ও মুখ চিপে জোরপূর্বক ধর্ষণ করে। এক পর্যায়ে শ্বাসরোধে সোহানা মারা যায়। এরপর নয়ন মৃতদেহটিকে বাড়ির পাশের পুকুরে ফেলে দেয়। নিজের অপরাধ ঢাকতে সে তার বোনকে ঘুম থেকে জাগিয়ে মিথ্যা গল্প সাজাতে থাকে যে সোহানাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে তারা দুজন মিলেই মামা বাড়িতে গিয়ে সোহানার নিখোঁজ হওয়ার খবর দেয়। পুলিশ ধর্ষক নয়নকে আদালতে সোপর্দ করেছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।